আজকে তিনটে বকনা বাচ্চা দেখাবো, মিলিমিটার জার্সি অরিজিনাল 100% বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি কোনো ভাই ও বোনের জাতমান দেখে যদি বলতে পারে যে কোনো খুদ আছে, আমি তাকে রশি খুলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 মে 2025 রোজ শনিবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, দেওভোগ গ্রাম, মোরসালিন Dairy fram. আর মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক ম্যানেজার মাসুদ ভাই। মাসুদ ভাই এখান থেকে উন্নত মানের বাঘাবাড়ি মিল্কভিটার বকনা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের মিল্কভিটার বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান অবশ্যই সহজে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
গত সপ্তাহে একটা প্রোগ্রাম করছিলাম দুইটা বাচ্চা দিয়ে,
হ্যাঁ, গত সপ্তাহে প্রোগ্রাম করছিলাম এবং সে প্রোগ্রামের বাচ্চাগুলো নেই। নতুন তিনটে বাচ্চা আনছি, একটা প্রেগনেন্ট আর একটা দুটো হলো প্রেগনেন্ট ছাড়া। আমার নিজের সদস্য, মানে দুধ সমুদ্রের যে আমাদের দুধ দেয় যে সদস্য, সে সদস্যের বাড়ি থেকে
মানে আপনাদের দুধের ম্যানেজার, আপনার যে সদস্য আছে তাদের বাড়ির থেকে সংগ্রহ করা আছে।
সংগ্রহ করে আছে।
তিনটা তো জার্সি হবে না?
তিনটেই যাচ্ছে, মিলিমিটার যাচ্ছে।
কোথাকার জার্সি হবে? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং বাঘাবাড়ি মিল্কভিটার আপনার সদস্য কিন্তু।
বাঘাবাড়ি মিলিমিটার সদস্য আমি ম্যানেজারি করি এবং আমার সদস্য থেকেই তিনটে গরু ক্রয় করা,
জি জি। গত সপ্তাহে ভিডিওগুলো বিক্রি হয়ে গেছে তো?
বিক্রি হয়ে গেছে। যখন সবাই চাইছে বলে আমার সদস্যের কাছ থেকে নিয়ে আমি আবার ভিডিওটা তোমাদের কাছে দিচ্ছি যে দেখা যাক কী অবস্থা হয়।
জি। নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, দাবগ্রাম।
এখান থেকে এই গরু এবং বকনা গরু বিক্রি করে থাকেন।
জি,
বকনা গরুটাই তো বেশি বিক্রি করে থাকেন।
বকনা গরু বিক্রি করে এবং গাভীও বিক্রি করে। এখন প্রয়োজন আমার একটুই, তাই মনে করেন যেটা পালার জন্য কিনছিলাম, এখন দরকার, তাই বিক্রি করে ফেলবো।
খামারে কতগুলো গাভী বকনা দিয়ে আছে?
আছে মোটামুটি 50-60টা আছে।
50-60টা আছে, মানে অনেক গুলাই আছে তাহলে।
জি জি জি।
এবং লাভ কিরকম হয় গরু জগতে?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ। যখন বর্তমানে একটু দুধের দাম কম, তাই একটু হয়তো লাভ কম হচ্ছে, কিন্তু দুধের দামটা এই যে ঈদ আসতেছে, লাভবান ইনশাল্লাহ আশা করি।
আপনারা যেহেতু দুধের ম্যানেজার এবং গরু লালন পালন করেন, গরু পেলে কিরকম লাভ হয়?
জি জি। আসলে গরু যদি যারা লালন পালন করে, যদি ঠিক মতন লালন পালন করে দেখাশোনা করে যদি চলে যেতে পারে তাহলে লাভবান আছে। আর যদি ঠিক মতন বুঝতে না পারে তাহলে লাভবান নাই।
জি, মানে আগে গরু
আগে জানতে হবে, জাতমান ধরে কিনতে হবে, তাহলে লাভবান হবে।
এবং গরু সম্পর্কে জানতে হবে সকল ধরনের তথ্য, এবং সঠিকভাবে পরিচালনা করলে তো অবশ্যই লাভ হতে পারে।
জি জি, অবশ্যই অবশ্যই লাভ হবে, চাকরি করতে হবে না তার।
জি
যদি একটা ভাই কিংবা বোন যদি খামারি করে, যদি মনে হয় জাতমান ধরে কিনতে পারে, তার চাকরি করতে হবে না।
জি, চাকরি করতে হবে না, মানে অনেকে তো বেকার আছে, চাকরি পায় না, কিন্তু
না, চাকরি করে 20 লাখ টাকা দেয়, আর 10 লাখ না 5 লাখ টাকা দিয়ে 5টা বকন কেনে, কিংবা 5 লাখ টাকা 6টা বকন কেনে, এক বছর পর ডবল, তারও বেশি খরচ খরচা বাদ দিয়ে চাকরি হয় না।
20 লাখ টাকা তো তখন চাকরি হয় না, টাকা আছে চাকরি হচ্ছে না।
আর 5 লাখ টাকায় এক বছর কষ্ট করলে 20 লাখ টাকা 15 লাখ টাকা পুঁজি হয়ে যায় জাতমানদের কিনতে পারলে।
এবং অনেকে বিদেশ যেতে যাচ্ছে, বিদেশ যাওয়া থেকে মনে হয়
আমার তো মনে হয় না প্রবাসী যায় এমন কষ্ট করে তারপরে যাবে, অনেকেই যায় না ভুল, প্রবাসী আছে কষ্ট করছে, অনেকে বাড়ির থেকে তো টাকা পায় না, কষ্ট করে হয়তো প্রবাসী 2 টাকা খরচ করে যায় টাকা কামাই করে আনছে।
জি সঠিক।
তাদের আমি বলি যে যদি আগে কখনো গাভী না পালে তাহলে তাদের জন্য বলতেছি যে প্রেগনেন্ট বকনা কিনুক, না হলে পরে এমনি বকনা কিনুক, বকনা কিনে শুরু করলে আমার জানা মতে সে কখনোই টাকা মরবে না, বাড়বে।
জি জি, বিদেশ যাওয়ার থেকে দেশে অনেক কৃষি কাজ আছে।
অনেকেই আছে না না বিদেশ যাওয়ার থেকে না, অনেকে বিদেশ যায় পরিশ্রম করে টাকা কিনে এসে তারপরে কি করবে সেটা করলো। আর যারা অনেকে আছে যে আমি বিদেশি যাবো না চাকরি করবো, কার কাছে টাকা দেবো, তাদের জন্য যে আগের থেকেই এটা ব্যবসা ধরে যায় উত্তম।
তো আপনার কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সে আমার জানান, দেখে কথা বলি।
ঠিক আছে, ঠিক আছে।
মাসুদ ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা বকনা দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজের কফি কালার, কি জাতের এটা?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বিগ সাইজের জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটারের বিগ সাইজের জার্সি, মাশাআল্লাহ।
বিগ সাইজের জার্সি। এটা কিন্তু গাভীর দিকে চলে গেছে, এটা বকনা নাই, গাভীর দিকে চলে যাচ্ছে।
বকনা নেই, গাভীর দিকে চলে যাচ্ছে। প্রেগনেন্ট আছে নাকি?
প্রেগনেন্ট, 4 মাস প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট এটা? 4 মাসের প্রেগনেন্ট, একদম চেক চলবে তো না?
জি, যে কোনো মানে ডাক্তার চেক করে বাংলাদেশের চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর আপনি তো সদস্যর।
জি জি, আমার সদস্য গরু ইনশাল্লাহ দেখেন কানের কি সুন্দর নোম, মাথার ইংশি দেখেন, তাকানোর সাইজটা কি অরিজিনাল জার্সি।
জি জি মাশাআল্লাহ, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি যারা যেরকম তাকানোর যে গঠন থাকে তার মধ্যে একজন সে অবশ্যই এর মধ্যে আছে
মানে একটা জার্সির যা যা বৈশিষ্ট্য থাকা দেখা, এটার ভিতরে সব কিছু বৈশিষ্ট্য আছে।
ইনশাল্লাহ।
কালারটা পাইছে হলো কফি কালার।
কপি কালার, কালারের সাথে কোনো জার্সির জাত মান তুলনা হয় না ভাই, না তাতে নাই।
ভাই দাঁত কি হয়েছে? দাঁতে নাই।
যা অবশ্যই অবশ্যই দেখাতে হবে।
দাঁত ধরে দেখাতে পারবেন? দেখাই তো, এত বড় জার্সি বলতেছেন যে দাঁত হয় নাই।
এই দেখেন, এই দেখেন,
দেখি ভাই।
এই
হ্যাঁ দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি।
দেখুন ভাই, এসে দেখে নেবে দাঁত হয়েছে কিনা।
সঠিক তথ্য দিয়েছেন ভাই, ধন্যবাদ আপনাকে।
তাহলে দাঁতে নেই, এ গরু কত বড় গরু হবে ইনশাল্লাহ দেখেন আপনি।
বিগ সাইজের গরু হবে ভাই, এখনই এত বড়
বিগ সাইজ এখনই হয়ে রয়েছে, এর থেকে আরো ডবল গরু হবে, দাঁতে নাই দেখেন ইনশাল্লাহ।
ডবল বডির একটা গাভী হবে। একটা আছে মিনি জার্সি, একটা আছে বিগ সাইজের জার্সি, বিগ সাইজের জার্সি।
এটা বিগ সাইজের জার্সি। জি,
এবং আমরা দর্শকদেরকে দাঁত ধরে দেখালাম
দাঁত ধরে দেখবেন, সে দর্শক এসে দাঁত ধরে দেখবে, দেখেন মাজার কি গঠনটা দেখেন, দাঁড়ানোর মাজার তখন যার ভি প্যাটার্ন আছে, ভি প্যাটার্ন থাই মাংস নাই দেখেন, জার্সি যা থাকার তাই আছে, একদম ভারী দেখেন,
মাশাআল্লাহ। এবং সামনে থেকে জি মাথার থেকে পিছনে এসে একদম ভারী। এইটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির বৈশিষ্ট্য এইগুলাই কিন্তু মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেন এই যে, এই যে, আর জার্সি গরু রেখে এখানে উঁচু থাকবে, ভি প্যাটার্ন দেখেন, দেখেন ইনশাল্লাহ।
জি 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 অনেক সুন্দর। এটা তলা দেখাই ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর তো তলা,
এই দেখেন তলা দেখেন, এই দেখেন এর থেকে আসছে একবারে পিছনে দাঁড় থেকে দেখেন
একদম এক থোপা রয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চঞ্চল একটা বাচ্চা।
জি, এটা আমরা কিছু বলে না, এই দেখেন, এই দেখেন, কিচ্ছু বলে না, দেখেন মানে ভয় এরকম করতেছে।
জি, এই সাইডে টান দেন দেখি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এক বাচ্চাদের একবার স্বাধীন হয়, এখনই স্বাধীন, হয়তো মানে আপনাকে দেখে নাই তাই এরকম করতেছে আর কি।
মাশাআল্লাহ, এগুলো তো বাচ্চা দিলে একদম ঠিক হয়ে যাবে। জি, এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
প্যান পরে
দাম রাখছেন কিরকম?
এর দাম রাখছি 1,45,000।
1,45,000।
জি, চেক গাপ।
এবং চেক গাপ, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
জি, গ্যারান্টি একবার, যে কোনো ডাক্তার নিয়ে আসবেন, আমার এখানে ডাক্তার দিয়ে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং কাগজও আছে আমার কাছে, অবশ্যই আছে।
প্রেগনেন্টের কাগজ আছে এবং আপনি বলতেছেন চেক গাপ মানে প্রেগনেন্ট তো আছে অবশ্যই, এবং সারা বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছেন।
দেখেন টাকাটা দেখেন। জি
চেক চলবে, যে কোনো ডাক্তার দিয়ে একদম চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামে রাখছেন 1,45,000, দর দামে সুযোগ সুবিধা আছে।
45 সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই।
ঠিক আছে চলেন।
ভাই 2 নাম্বার ছিল আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, একদম বিস্কিট কালার, হালকা একটু সাদার ছাপ আছে। কি জাতের এটা?
এটা হলো অরিজিনাল মিলিমিটার বাঘা বাড়ছে, কিন্তু হালকা একটু ফিজিয়ানের করাস আছে, এই জন্য সাদা একটু দেখা যায়।
বাঘাবাড়ি মিলিমিটার জার্সির সাথে ফিজিয়ান ক্রস।
জি, ফিজিয়ানের করাস আছে একটু,
এখান দিয়ে একটু ফিজিয়ান ক্রস পাইছে না, পার্সেন্টেজ পাইছে।
ওই পায়ে একটু তাহলে সাদা আছে হালকা।
মাশাআল্লাহ, মাথাটা তো বাঘাবাড়ি মিলিমিটারই পাইছে।
একবার অরিজিনাল, মাথা অরিজিনাল, কোন তো একটু করাস আছে, সাদাটাই করাস।
জার্সি পার্সেন্ট বেশি।
মাথাটা দেখেন, এই যে নোম দেখেন, কানের অসংখ্য নোম, চোখ দূরে দেখেন, আর মাথাটা একদম এক বট, এক বট, যা জার্সির মধ্যে যেটা এক বট না হলে জার্সি
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মানে জার্সি যা সব বৈশিষ্ট্য দরকার সব কিছু আছে এই বকনাটার মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং দুইটাই কিন্তু ভালো জাত,
জি, এটা হলো মিনি জার্সি, আর ওটা হলো বিগ সাইজের জার্সি, বিগ সাইজের জার্সি।
মিনি জার্সি। আগেরটা যেটা দেখলেন ওটা বিগ সাইজের জার্সি, বিগ সাইজের গাভী হবে, আর এটা হবে মাঝারি বডির।
জি, মাঝারি বড় মিনি জার্সি।
বয়সটা কতদিন?
এরা বয়স আছে 12, 11, 12। জি,
11-12 মাস। এগুলো কত মাসে হিটে আসে ভাই?
এটা 15 মাসে 14 মাসে এটা আসে।
15 মাস 14 মাসে হিটে আসে।
জি, কোনো কিছু নেই, লাভই অনেক কম না, গলাটা দেখেন রাধাহাঁসের মতো।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে। এটা তলা মানটা দেখান যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখান তো ভাই।
এই দেখ, এই দেখ, চলো, এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এই যে, এই যে, এই যে, একবার একবার আবার একদম এক থলে এখনই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা বাটা এখন চার জায়গায় ছড়ানো, টান দিচ্ছে না, একদম রাবারের মতো চলে আসতেছে। মাশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড কিরকম ভাই?
এবং ভালো বাচ্চা ছাড়া আমি কোনো সংগ্রহই করি না।
জি, এবং 28 লিটার।
এটা মায়ের দুধের রেকর্ড আছে 28 লিটার, 28 লিটার।
জার্সি ফ্রিজিয়ান ক্রস গরুগুলো কিন্তু দুধ কিন্তু বেশি হয়ে থাকে।
এক করাস করে দুধ আরো বেশি হয়, কিন্তু এর মায়ের ওর জার্সি এটা হালকা একটু ফ্রিজের করাস পাইছে, কিন্তু এর দুধ আরো 2 লিটার বেশি হবে, কম হবে না।
জি জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 75,000 টাকা।
75,000।
জি, একেবারে বকনা, রেডি বকনা তাকে বল ইনশাল্লাহ।
11-12 মাসের একটা বকনা বাচ্চা, দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
ঠিক আছে
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল দেখাই।
ইনশাল্লাহ, চলো।
মাসুদ ভাই 3 নাম্বার ছিল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, একদম পিওর বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জার্সি।
এটা অনেক সুন্দর। তিনটে বাচ্চা দেখাইলাম, তিনটে বাচ্চাই একটা 100 বিটের যাচ্ছে। আর 100 বিট ছাড়া আমি কোনো বাচ্চাই করি না, কোনো বাচ্চাই আমি রাখি না, কালেকশনই করি না আমি।
100 বিট ছাড়া কালেকশনই করেন না। মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর, একদম ছোট্ট মাথা।
মাথাটা অনেক সুন্দর একেবারে দেখেন বড়ই পাতা, আর এক বট দেখেন নোম চোষাগুলো দেখেন একেবারে দেন দেয় রসুন চোষার মতন দেখেন
জি জি, মাথা এবং কান অনেক সুন্দর, একদম ভাঁজ হয়ে রয়েছে, ভিডিওতে দেখা যাচ্ছে ভাই।
একেবারে।
অনেক সুন্দর। বয়সটা কতদিন ভাই?
এরা বয়স হলো 10 মাস।
10 মাস।
জি,
10 মাস প্লাস মাইনাস তো না?
প্লাস মাইনাস হতে পারে এটা ইনশাল্লাহ একেবারে
সকল ধরনের খাবার দাবার খায়। এটা তো আসে 13-14 মাসে।
13-14 মাসে এটা আসে।
মায়ের দুধের রেকর্ড জানা আছে ভাই এগুলোর?
এটা মায়ের দুধের 32 লিটার।
32 লিটার।
জি, একেবারে 32 লিটার।
বলেন কি ভাই?
এবং এই বাচ্চা মানে এখন যে নিয়ে আসছি এই সময় 32 লিটার দুধ হয়েছে,
জি জি। এবং লাভি কম্বল কোনো কিছু নাই গা।
কোনো কিছুই নাই। রাধাহাঁসের মতন গলা দেখেন, একটু পিছনেটা ভারী দেখেন।
জি। এবং সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই নাসের ভি প্যাটার্ন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন, এখানে উঁচু থাকবে।
জি, একদম উঁচা।
এই যে ভি প্যাটার্ন, এই দেখেন, এই দেখেন তলা দেখেন, আবার এই যে রাঙে কোনো মাংস নাই।
দেখি তলা দেখাই একটু দর্শকদেরকে। জি
এই দেখেন তলা, এই দেখেন, দেখছেন এত ছোট বাচ্চা একেবারে একে পিসাবের ধার থেকে আসবে, দেখেন যখন উলান হবে, দেখছেন চারিদিকে, এই দেখেন চারিদিকে সরেন কুঞ্চি বার।
মাশাআল্লাহ, একদম এক থোপা, একদম চারটা বাট চার জায়গায় ছড়ানো, কঞ্চি বাট, জার্সি যা যা বৈশিষ্ট্য সবকিছু আছে। মাসুদ ভাই এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছে 72,000 টাকা।
72,000।
জি
আগেরটা বললেন হলো প্রথম যেটা দেখাইছিলেন সেটা বললেন
জি, 1,45,000।
1,45,000।
জি, 75।
দ্বিতীয় নাম্বার দেখালাম হলো 75,000, এটা হলো 72,000।
জি
আগেরটা ছিল কিন্তু সেটা 5 মাসের প্রেগনেন্ট, আর এই দুইটা কিন্তু একই ক্যাটাগরি, একই বয়সে।
জি
কিন্তু কেউ ভাই যদি এই দুইটা একসঙ্গে নেয় দামটা আসে হলো 1,47,000।
জি জি, দুটো 1,47,000, 72 আর 75।
জি, 1,47,000 আছে। দরদামে কি আর সুযোগ সুবিধা আছে ভাই?
দরদাম শুধু কথা বলে নিতে পারবো, সেটা আমি আগেও বলছি, এখনো বলতেছি।
আপনি যদি সুযোগ দেন আমি একটা দামটা বলতে চাচ্ছি, আপনি যদি সুযোগটা করে দেন।
আমার কিছু বলা যায় সুযোগ আমি এখন কখনো আপনাদের রাখি না, আবদার আমরা রাখি সেই হিসেবে।
জি, দুইটার দাম আসছে ভাই 1,47,000। আহামরি কোনো কিছু বলবো না, সুযোগটা করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান।
দুইটা গরু 2,000 টাকা কম করে 1,45,000।
হ্যাঁ ঠিক আছে, 1,45,000 করে দিচ্ছেন, সমস্যা নেই। দুইটা গরু যে কোনো ভাই মন থেকে মানছি, কিন্তু যে ভাই ও বোনেরা জোড়ায় নিলে কিন্তু 2,000 টাকা কম,
মন থেকে মানছেন তো? জি জি, জোড়ায় নিলে একদম 1,45,000, 47 দাম আসে 1,45,000।
1,45,000, 45,000। কিন্তু কারণটা বলি আমি ভাইয়ের জন্য, যে আমার কাছ থেকে ক্রয় করবে আরেকটা, দুটো গরু যদি কার খামারে যদি কোনো গরু বাছুর না থাকে, দুটো গরু একসাথে নিলে লালন পালন করলে একসাথে খাবে ভালো, গ্রোথটা ভালো হবে, অনেক কিছুই ভালো থাকে।
এবং জি জি জি,
এক একা নিলে খাওয়াটা ভালো থাকে।
একসঙ্গে থাকলে খাবার দাওয়া ভালো হয়। এই ছিল সপ্তাহের কালেকশন।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ভাই তিনটা বকনা দেখালেন, একটা ছিল প্রেগনেন্ট এবং দুইটা ছিল রেডি বকনা। জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আবার যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য আসলে বলার মতো কিছু নেই, আবার অনেক কিছুই আছে। অনেক বড় ভাই বোনেরা অনেকে চিন্তা করে যে ভাই আসলে কিভাবে খামার করব, ফোন দেয়, কমেন্ট করে, অনেক রকম এই করে।
জি সঠিক সঠিক।
তা আমি তাদেরকে বলি যে ভাই আমার কাছে থেকে কেনেন আর অন্য যার কাছ থেকে জাতমান দেখে কিনবেন, আমার কাছ থেকে জানার কোনো কিছুই না।
শুরুতে বললেন যে জাতমান ধরে কিনতে, এখনো বলতেছেন জাতমান ধরে কিনতে।
আবারও আমি এই জাতমান ধরে কিনবেন, কোনো সমস্যা নাই। আপনার অটো আপনার ভালো হয়ে যাবে আল্লাহর দোয়াতে।
মানে জাত মান ধরে কিনলে অবশ্যই লাভবান হতে পারবে,
আর জাতমান ধরে যদি না কিনতে পারেন তাহলে আমি এটি বলি যে আমার কাছ থেকে টাকাটা মার যাবে না।
টাকাটাই মার যাবে একদম। জি
যদি তো একটা ভালো ভাই একদম খামারি থেকে, যেমন আমি খামারি এবং ম্যানেজারি করি, আমার জন্য আমি বলছি না আমার জন্য কাছ থেকে নিতে, এরকম একটা ভালো লোক থেকে নেবেন।
জি
আর যারা ব্যবসা করে তারাও তার মধ্যে মানে ভালো মন্দ আছে, সবাই যে খারাপ তা না।
জি জি জি,
তো সেই ভালো মন্দ লোক দেখে জিনিস কিনবেন, ক্রয় করবেন, ইনশাল্লাহ আসলে আপনার ভাগ্য ভালো হবে খুব।
মানে প্রতারিত চান্সটা খুবই কম থাকে।
আর তারপর আমি আরেকটা বড় বলি যে আমি এবং অন্যজনের কাছে যার কাছে থেকেই নেন, সরাসরি খামারে এসে দেখে
জি আচ্ছা ভাই, আপনি তো একজন অভিজ্ঞ খামারি এবং দুধের ম্যানেজার, আপনার থেকে একটা কথা শুনবো যে শুরুতে যারা গরুর খামার করবে তারা কি বকনা দিয়ে বা সার দিয়ে শুরু করবে নাকি গাভী দিয়ে শুরু করবে?
না, যদি কখনো গাভী না পালন করে তারা, তাহলে আমার বকনা দিয়ে শুরু করে, তার জন্য আমি দুটো সার করলো, তো মনে করেন যে বকনাটা খাইলো, গাভীটা মনে করেন যে বুঝবে না দুধ কতটুকু হবে, বাচ্চা কতটুকু খাওয়াতে হবে, এটা কিন্তু লালন পালন করে বুঝবে না পড়তে।
পাশাপাশি দুই সার দিয়ে। জি জি
এই জন্য তিনটে বকনা দুটো সার, বকনাগুলি যে খাদ্য খাওয়া গেল ঘাটতি হয়ে গেল, সার দুটো বিক্রি করে ঘাটতি পূরণ হয়ে যাবে, ঠিক আছে।
জি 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 সঠিক। পাশাপাশি এবং গরু সম্পর্ক তথ্যও জানলো এবং তার পরবর্তীতে গাভী দিয়ে কাজ চলতো।
গাভী দিয়েছে লালন পালন করে প্রেগনেন্ট হয়ে গেল, ওখানে বিয়ে বিয়ে তারপর জানাশোনা হয়ে গেল, তারপর দুটো বকনাকে মানে আবার কিনুক, না দুটো গাভী কিনে কিনবে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
01779433295, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো টাইম ফোন দিতে পারবে ইনশাল্লাহ, খাওয়া গোসল বাদে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, দর্শক বাড়ি যে কোনো টাইম ফোন দিতে পারবে। জি, এবং থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমি যদি ভালোভাবে থাকতে পারি, সে যে কোনো ভাই বোনের আসে থাকতে দেখে শুনে নিতে পারে। আমার কাছে নিতে হবে এমন কিছু না, আমি ডাল ভাত খেলে সেও ডাল ভাত খাবে।
জি ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।